তো ফ্রেন্ডস, প্রথমে আমাদের কম্পিউটার অথবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে সার্চ করতে হবে bteb admission। তো এটি লিখে সার্চ করার সাথে সাথে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে, তো আমি এটাতে ক্লিক করব, bteb admission system। তো এটাতে ক্লিক করার সাথে সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি ভর্তির বিজ্ঞপ্তি। তো আমি এটার এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাবেন ভর্তি বিজ্ঞপ্তি ডিপ্লোমা। তো এখান থেকে প্রথম পর্যায়ে আবেদন তারিখ দেওয়া আছে। তো এখানে মাইগ্রেশনের ফল প্রকাশের তারিখ, এখানে ফলাফল প্রকাশের তারিখ, অনলাইনে ভর্তি নিশ্চয়নের তারিখ এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো প্রতিষ্ঠানের সরাসরি ভর্তির সময়সূচি। তো আপনারা চাইলে এটা ভর্তি বিজ্ঞপ্তিটা একটু আগে চাইলে একটু দেখে নিতে পারেন। তো আমি এটুকু তো দেখাইলাম, তো আপনারা ভালো করে পড়ে নেবেন ভর্তি বিজ্ঞপ্তিটি। তো দেখতে পাচ্ছেন ভর্তির বিজ্ঞপ্তিটি দেখা শেষ। তো আমাদের এখনও আবেদন নিশ্চয়ন ফি, তো কীভাবে আবেদন ফি প্রদান করতে হয় সেই প্রসেসটা আমি দেখাবো, আবেদন ফি ও নিশ্চয়ন ফি প্রদান। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কোড নামে একটি কোড আছে। তো এখানে আমি ক্লিক করব পেমেন্ট কোড। তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রোগ্রাম কোড, প্রোগ্রাম এবং program code for application, program code for confirmation amount. তো এখান থেকে আমরা ফার্স্ট শিফট দেখতে পাচ্ছি, diploma in engineering first shift এবং সেকেন্ড শিফট। তো আমরা দু শিফটে আবেদন করতে পারবো এবং উভয় শিফটে আবেদন করতে হলে তৃতীয় নম্বরটা আমাদের সিলেক্ট করতে হবে উভয় শিফটে আবেদন করার জন্য, দু shift, first shift second shift আবেদন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন কোড, ফার্স্ট শিফটের যে কোড আছে GDE1 first শিফটের জন্য এই কোডটি ব্যবহার করতে হবে এবং সেকেন্ড শিফটের জন্য GDE2 এবং উভয় শিফটে আবেদন করার জন্য GDE3। তো আমরা দুই শিফটের জন্য একবার আবেদন করব। তো তার জন্য আমরা বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে আমরা বিকাশ অ্যাকাউন্টে ঢুকবো। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে এডুকেশন এখানে ক্লিক করলাম। আরও দেখুন, তো এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন ফ্রি, এখানে আমরা ক্লিক করে দেবো। এডুকেশন ফ্রি ক্লিক করার পর প্রতিষ্ঠান খুঁজুন। তো এখান থেকে আমরা bteb এটা লিখে দেব। তো bteb এটা লিখে দেব, দেওয়ার সাথে সাথে এটি চলে আসবে। তো এখান থেকে আমরা পেমেন্ট কোড হিসেবে আমরা ব্যবহার করব GDE3। তো আমরা যেহেতু উভয় শিফটের জন্য আবেদন করতেছি, দুই শিফটে একবারে আবেদন করতেছি, সেই ক্ষেত্রে আমাদের GDE3 এটি আমাদের কোডটি, এটি আমাদের কোড দিতে হবে। তো আমাদের পাশের সন এবং পেজ, কোনো পেজ হবে না, আমাদের পাশের সন মানে কত সালে আমরা পাশ করছি সেটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়া শেষ হলে তো আমাদের বোর্ড কোড, আমরা কোন বোর্ড থেকে আমরা পাশ করেছি বা পরীক্ষা দিয়েছি, তো বোর্ডের 3 অক্ষর এখানে লিখে দিবেন। ময়মনসিংহ হলে ময়মনসিংহ, ঢাকা হলে ঢাকার 3 অক্ষর, বোর্ডের 3 অক্ষর লিখে দিবেন। তারপর রোল নাম্বারটি লিখে দিতে হবে। তো রোল নাম্বারটি লিখে দিয়ে তারপর পে করতে এগিয়ে যান, এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে দেখতে পাবেন এখানে আমাদের অ্যামাউন্ট দেখাচ্ছে কত টাকা কাটা হবে আবেদনের জন্য। এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো এখানে আমরা ট্যাপ করে দেব। তো ট্যাপ করার পর আমরা এখানে পিন নাম্বারটি দিয়ে দিব। পিন নাম্বারটি দেওয়া শেষ হলে এখানে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আমরা ট্যাপ করে দিব। তো ট্যাপ করে ধরে দেওয়ার সাথে সাথে আমাদের এডুকেশন ফিটি কেটে নেওয়া হবে। তো আমাদের পেমেন্ট করা শেষ হলে আমরা মেইন ওয়েবসাইটে যে অ্যাপ্লাই বা অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এসএসসি রোল নাম্বারটি টাইপ করে দিতে হবে। তো এখান থেকে আমি এসএসসি রোল নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তারপর আমরা রেজি নাম্বারটি দিয়ে দিব, এসএসসি রেজি নাম্বার, তারপর বোর্ড, তারপর পাসিং ইয়ার, তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে এখানে। তো আমি মোবাইল নাম্বারটি টাইপ করে দিচ্ছি। Confirm mobile number, same যে নাম্বারটি দিয়েছি সেইটি আবারই এখানে লিখে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা আছে, সব লেটার আছে, লেটারগুলো বড় হাতে দিয়ে দিতে হবে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিছু ইনফরমেশন চলে আসছে। তারপর নিচে দেখতে পারবেন ফটো আপলোড নামে একটি অপশন আছে। তো এখান থেকে আমাদের ফটোটি আপলোড করে দিতে হবে। তো আমাদের যে সাইজটি করতে হবে ফটোর, তো আমি এখানে দেখাচ্ছি। পাসপোর্ট সাইজ করতে হবে প্রথমে, পাসপোর্ট সাইজ করে তারপর ফটোর একটি সাইজ আছে, এটা আমি দেখাচ্ছি। ইমেজ সাইজে যাবেন, যাওয়ার পর ওয়েট দিবেন, এখানে ওয়েট হাইট দিবেন 150, ওয়েট দিবেন 120। এখানে দিয়ে ওকেতে দিয়ে এখানে সেভ করে দিবেন। তো আমরা ছবিটি সেভ করে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেওয়া আছে height 150, weight 120, image format JPG file হতে হবে। তো এখান থেকে আমি ছবিটি আপলোড করে দিব ব্রাউজ করে। তো এখান থেকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, তো সিকিউরিটি কোডটি আমরা সেভ করে রেখে দিলাম।
তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। তো অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রোগ্রাম। তো আমরা চিনিয়ে দিব diploma in engineering gov polytechnic. তো এখান থেকে আমাদের চয়েস করতে হবে কোন কোন পলিটেকনিকে আমরা আবেদন করব, সেটি আমাদের চিনিয়ে দিতে হবে। তো প্রতিটি জেলায় আমাদের polytechnic ইনস্টিটিউট রয়েছে। তো এখান থেকে আমরা যে যে চয়েস আমাদের সেখান থেকে আমরা চিনিয়ে দিব। প্রথমে আমরা ফার্স্ট চয়েস দিচ্ছি, তো ডিস্ট্রিক্টটি দিব, দেওয়ার পর এখানে ইনস্টিটিউট দিব। তো ইনস্টিটিউট নাম চলে আসছে। তো এখানে আমরা প্রথমে দিব মর্নিং। তো আমরা দু শিফটে আবেদন করতেছি, তাই দুইটি শিফট চলে আসছে। তো প্রথমে আমরা মর্নিং দিব। তো আমাদের যে কাঙ্ক্ষিত সাবজেক্টটি আছে, তো এখান থেকে আমরা সাবজেক্টটি বসিয়ে দেব। বসিয়ে তারপর আমরা অ্যাড সিলেক্ট চয়েস এখানে ক্লিক করব। আবার আমরা শিফটে ক্লিক করে ডে চিনাবো। চিনানোর পর টেকনিক্যাল ইলেকট্রিক্যাল দিয়ে দিব, অ্যাড করে দেব। তো এভাবে আমরা প্রতিটি ইনস্টিটিউটে দুইটি করে সাবজেক্ট একেবারে আবেদন করতে পারবো। এখন আমরা চয়েস দিব সিলেক্ট। তো আমরা সিলেক্ট চিনালাম, ইনস্টিটিউট নেম চলে আসছে। তো এখান থেকে আমরা মর্নিংয়ে যাব। মর্নিংয়ে যাওয়ার পর আমরা সিভিলে যাব, তারপর অ্যাড করে দেব। তারপর আমরা ডেতে ইলেকট্রিক্যাল অ্যাড করে দেবো। এইভাবে আমরা প্রতিটি ইনস্টিটিউটে ডে এবং মর্নিং দুটাতেই আবেদন করতে পারবো। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে আমরা 30টি চয়েস দিতে পারবো দুই শিফটের জন্য। তো আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি, কারণ 30টি শিফট দেখাইতে গেলে অনেক সময় প্রয়োজন। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আমাদের সিলেক্ট করা প্রায় শেষের পর্যায়ে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন you have already selected 30 different choice. তো আমরা 30টি চয়েস দিয়ে ফেলছি, তো আর দেওয়া যাবে না। তো আমরা এখন সাবমিট করে দেব পুনরায়। তো আবার আপনারা ভালো করে দেখে বুঝে তারপর আপনারা সাবমিট করে দিবেন। তো আমি এখান থেকে 30টি চয়েস দেওয়া হয়ে গেছে আমার। তো আমি এখন সাবমিট করে দেব।
তো নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন। তো আপনাদের যদি কোঠা থাকে তাহলে কোঠা দিতে পারেন। তো আমার যেহেতু কোঠা নাই তাহলে আমি সরাসরি সাবমিট করে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন সাকসেস রিসিভ। তো এখান থেকে আমরা চাইলে কপিটি পিন করে নিতে পারবো। তো কীভাবে পিন করতে হয় সেটি আমি দেখাচ্ছি। তো অ্যাপ্লিকেশন হোম এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লিকেশন, তারপর নিচে diploma in engineering এখানে আমরা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা যে চয়েসটি দিচ্ছি এখানে দেখাচ্ছে। তো এটা আমি পিন করে রেখে দেবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।